আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমি ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে আলোচনা করবো যে এই মুহূর্তে সার্বিয়াতে কোন জবের চাহিদা সবচেয়ে বেশি এবং আপনার কোন ক্যাটাগরিতে আপনি আবেদন করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে এবং সার্বিয়ার ভাষায় বা ইউরোপিয়ান ভাষায় এটাকে ব্লু কলার জব কোনগুলো বলা হয়, এই ব্লু কলার জব সেক্টরগুলো কী কী সেই বিষয়ে আজকে আপনার সাথে আলোচনা করবো। দর্শক দর্শক আপনারা জানেন যে সার্বিয়া সরকার এই মুহূর্তে কিন্তু চেষ্টা করছে বিভিন্ন দেশ থেকে তারা লোকবল আনার চেষ্টা করতেছে এবং তারা চাচ্ছে তাদের দেশের যে লোকবল সংকট বা বিভিন্ন ফ্যাক্টরি, ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিগুলো আছে বা বিভিন্ন সেক্টরগুলো আছে, এখানে প্রচুর লোক দরকার বিধায় তারা কিন্তু যে বাংলাদেশ সহ থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে তারা কিন্তু অনেক লোক আনার চেষ্টা করতেছে এবং ভবিষ্যতে তারা অনেক কিন্তু লোক তারা আনবে এবং বিশেষ করে বাংলাদেশের লোকদের কিন্তু চাহিদা সার্বিয়াতে প্রচুর পরিমাণে চাহিদা যাচ্ছে। তো দর্শক, আজকে আলোচনা করবো আপনাদের সাথে মিনিমাম আমি দশটা সেক্টর আলোচনা করবো, যে দশটা সেক্টরে যদি আপনি আবেদন করতে পারেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি, খুব বেশি। তো দর্শক, প্রথমে যে বিষয় আলোচনা করবো সেটা হচ্ছে যে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, পৃথিবীর সকল দেশে আপনি যে দেশে আবেদন করেন না কেন প্রত্যেক দেশে কিন্তু আসলে দক্ষ লোকের কিন্তু আসলে চাহিদা কিন্তু সবসময় বেশি থাকে, সেটা যে কোনো দেশে হতে পারে সেটা। তাহলে কোন সেক্টরগুলোতে আপনি আবেদন করলে বেশি হওয়ার আপনার সম্ভাবনা বেশি থাকবে সে বিষয়টা আলোচনা করতে হবে। এক নম্বর হচ্ছে যে স্কিল ট্রেড পিপল, এর একটা সেক্টর আছে। দুই নম্বর সেক্টর আছে আপনার ম্যানুফ্যাকচারিং ওয়ার্কার লাগবে, লজিস্টিক অ্যান্ড ওয়্যার হাউস ওয়ার্কার লাগবে, কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে, ড্রাইভার্স অ্যান্ড ডেলিভারি পার্সন লাগবে, মেশিন অপারেটর্স লাগবে, মেনটেন্যান্স ওয়ার্কার লাগবে, এগ্রিকালচার ওয়ার্কার্স লাগবে, ফুড প্রসেসিং ওয়ার্কার্স লাগবে এবং সিকিউরিটি পার্সোনাল লাগবে। যে আমি আপনাদেরকে যে দশটা ক্যাটাগরি বললাম, সার্বিয়াতে কিন্তু হচ্ছে এই দশটা ক্যাটাগরির যে জব, জবের কিন্তু চাহিদা কিন্তু অনেক বেশি। অতএব আপনারা যারা বিশেষ করে ইউরোপে আসার স্বপ্ন যারা দেখছেন এবং ইউরোপে আসতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে সার্বিয়াটা কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনার জন্য একটা বড় একটা বাজার, অর্থাৎ আপনার সার্বিয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তবে আমি যে জব সেক্টরগুলো বললাম, আপনি সেই জব সেক্টরগুলোর ক্ষেত্রে যদি আপনি বাংলাদেশে দক্ষ হয়ে আসেন, যে আপনার যখন কোনো এজেন্সিতে ফাইল জমা দেবে বা কোনো ব্যক্তির কাছে ফাইল জমা দেন, জমা দেওয়ার সময় আপনার মাথায় রাখবেন যে যদি আপনার কোনো একটা কাজের দক্ষ থাকে, একটা সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু একটা ইজি হবে। পাশাপাশি হচ্ছে আপনাদের কিছু প্রশ্ন ছিল আমার কাছে যে আমার গত ভিডিওর মাধ্যমে যে আসলে সার্বিয়াতে সুযোগ সুবিধা কেমন থাকে। তো একটা কথা আপনার সব মাথায় রাখবেন যে আমাদের বাঙালিদের একটা স্বভাব হচ্ছে কি, যে কথাটা তৃতীয় সত্য, যে অনেকে চেষ্টা করে সার্বিয়া আসার পরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আর কোম্পানি যায় না, তারা কিন্তু পালিয়ে যায়। এই পালিয়ে যাওয়ার কারণে কিন্তু এখন কিন্তু সার্বিয়া কিন্তু ডে বাই ডে কিন্তু একটু আমাদের জন্য মানে একটু কঠিন হয়ে যাচ্ছে ভিসা পাওয়ার জন্য, এবং ভবিষ্যতে কিন্তু এটা একটু কঠোর হয়ে যাবে ভিসা ভিসা ইস্যু করার ক্ষেত্রে। কারণ অলরেডি সার্বিয়ার বাজার কিন্তু এটা নিয়ে একটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু অলরেডি পড়া শুরু হয়ে গেছে। অতএব আপনারা যারা সার্বিয়া আসবেন, আপনাদের রিকোয়েস্ট করে আপনারা সার্বিয়া থাকবেন, কোম্পানিতে কাজ করবেন, যখন টিআরসি পাবেন, টিআরসি পাওয়ার পরে কিন্তু হচ্ছে আপনারা কিন্তু চেষ্টা করবেন অন্য কোনো দেশে যাওয়ার জন্য বা অন্য কোনো কোম্পানিতে মুভ করার জন্য। সার্বিয়ার সুযোগ সুবিধাগুলো হচ্ছে কি, যে সার্বিয়ার সুযোগ সুবিধাগুলো হচ্ছে কি, সার্বিয়া কিন্তু ওইরকম খুব ধনী দেশ না যেখানে আপনাকে ইচ্ছা করলে যে আপনি যে পশ্চিমা যে ইউরোপ দেশগুলো আছে তার মধ্যে আপনি সুবিধা পাবেন, এরকম না। এখানে ন্যূনতম যে স্যালারি কাঠামো হচ্ছে আপনার পাঁচশো থেকে ছয়শো ইউরো। আর যারা স্কিল এক্সপার্ট পার্সন যারা আছেন, যারা স্কিল হিসাবে ওয়ার্ক হিসেবে এখানে আসবে, তারা হয়তো বা খ্যাত বেশি ছয়শো থেকে সাতশো ইউরো বা আটশো ইউরো তারা বেতন পেতে পারে। তবে ইউরোপ কিন্তু আসলে খুব মানে একেবারে সহজ জায়গা না, এখানে কিন্তু কঠোর পরিশ্রম করতে হয়। একটা কোম্পানি যখন আপনাকে হায়ার করবে, সে কিন্তু আপনার কাছ থেকে সর্বোচ্চ কাজটা কিন্তু নেওয়ার চেষ্টা করবে। কিন্তু ইউরোপের কিন্তু কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন আপনাকে ফলো করতে হবে। আশা করি নিয়মকানুন ফলো করলে এই দেশে আপনার কোনো অসুবিধা নাই। আপনাদের আরেকটা প্রশ্ন ছিল যে যে যারা সার্বিয়াতে আসবেন, যে কাজ করবে বা টিআরসি পাবেন, টিআরসি পাওয়ার পরে আপনাদের ফ্যামিলি বা আপনার ওয়াইফকে, বিশেষ করে আপনার ওয়াইফকে আনার সুযোগ আছে কিনা? অবশ্যই আপনার সুযোগ আছে। আপনি যখন টিআরসি পাবেন, টিআরসি পাওয়ার পরে কিন্তু আপনি চান আপনার ওয়াইফকে আনতে চান, সেক্ষেত্রে আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনাদের আরেকটা কিছু প্রশ্ন ছিল যে অনেক ভাই জিজ্ঞাসা করছে যে সার্বিয়া থেকে গিয়ে সেনজেন মুক্ত দেশে যাওয়ার মতো কোনো ওয়ে আছে কিনা। আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখবো, যারা চিন্তা ভাবনা করেন সার্বিয়া ঢোকার পরে সেনজেনভুক্ত কান্ট্রি ঢোকার চেষ্টা করতেছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সার্বিয়াতে অ্যাপ্লাই করেন না, কারণ আপনাদের কারণে হচ্ছে কি এই সার্বিয়ার বাজারটা কিন্তু নষ্ট হবে। যারা হচ্ছে সার্বিয়া দেশে কাজ করতে চান বা কাজ করার মন মানসিকতা আছে, তারা একমাত্র সার্বিয়া আসবেন। পাশাপাশি যে বাংলাদেশ ছাড়া বিশেষ করে অন্যান্য দেশে যারা থাকেন, মধ্যপ্রাচ্য, মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া যারা থাকেন, তাদের অনেক প্রশ্ন আছে যে তারা কিন্তু আসলে ইউরোপে আসতে চাচ্ছেন। অনেকেই সৌদি আরবে খুব ভালো আছেন, ভালো পজিশনে আছেন, ভালো বেতন পাচ্ছেন, আপনার দুবাই আছেন, তারপর হচ্ছে আপনার মালয়েশিয়া আছেন, সিঙ্গাপুর আছেন, অন্য দেশে আছেন, তারা কিন্তু ভালো ইনকাম করছে, মাসে কিন্তু এক থেকে দেড় লাখ তারা ইনকাম করছেন তার ওখানে। কিন্তু তাদের স্বপ্ন হচ্ছে আপনার সার্বিয়া আসার জন্য। বিষয় হচ্ছে যে আপনি যখন ইউরোপে আসবেন, যে যে দেশে সেটেল আছেন ওই দেশে যদি ভালো থাকেন তাহলে ওই দেশে আপনার থাকাটা উচিত। আর যদি আপনি মনে করেন না সার্বিয়া আসবেন, সার্বিয়া আসে কিন্তু আপনার মাথায় রাখতে হবে আপনি শুরুতে কিন্তু এত টাকা স্যালারি পাবেন না। অর্থাৎ আপনি যখন সৌদি আরব গিয়েছেন, এখন আপনি মাসে এক লাখ টাকা কামাচ্ছেন, এই এক লাখ টাকা কামাইতে কিন্তু আপনাকে কিন্তু মিনিমাম কিন্তু সৌদি আরব আপনাকে ছয় থেকে সাত বছর আট বছর এখানে আপনাকে স্টে করতে হয়েছে, আপনাকে পরিশ্রম করতে হয়েছে। ঠিক আপনি যখন একটা নতুন দেশে আসবেন, আসার পরে কিন্তু আপনি ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করতে পারবেন হঠাৎ করে। অর্থাৎ এখানে এসে যদি আপনার শ্রম দেন, সময় দেন, আপনার পক্ষে মাসে লাখ টাকা কেন, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা কিন্তু এসে দেশে কামানোর কোনো সমস্যা হয় না এখানে। অতএব আপনি যখন সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নেওয়ার কিন্তু আপনি এই বিষয়গুলো মাথায় রেখে সিদ্ধান্ত নেবেন। তো দর্শক, আপনাদের স্বপ্ন পূরণ হোক সার্ভের মাধ্যমে। যদি আপনাদের কোনো সহযোগিতা লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দয়া করে আমার জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।